السماوات والأرض.
১২ই রবিউল আউয়াল উপলক্ষে দারুল উলুম হামিউচ্ছুন্নাহ ভাদালিয়া বড় মাদ্রাসার ব্যবস্থাপনায় ইসলাহী মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মোন্তাহিরুল হক আমিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন।
নবীজির আম্মা আমিনা, বাবা, নবীজির আম্মা আমিনা, নবীজির নাম কুরাইশ, বংশের নাম?
বাঁশখালী থানার অন্তর্গত ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম হামিউচ্ছুন্নাহ ভাদালিয়া বড় মাদ্রাসার ব্যবস্থাপনায় ১২ রবিউল আউয়াল মাসের সেমিনার ও ইসলাহী মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইসলাহী মাহফিলে কোরআন তেলাওয়াত করেন হাফেজ মনির উদ্দিন, বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা করেন মাওলানা খলিলুর রহমান শাওকি সাহেব। উক্ত ইসলাহী মাহফিলে উপস্থিত ছিলেন মাওলানা মোক্তার আহমেদ আজিজি সাহেব সহ এলাকার মান্যগণ্য ব্যক্তিগণ। মাহফিল শেষে মাওলানা খলিলুর রহমান এর দোয়া ও মোনাজাতের মাধ্যমে ইসলাহী মাহফিল সম্পন্ন হয়।
গুনাহ মাফ গরি দো। আল্লাহ, আঁরা গুনাত্তুন ফিরি আইলাম, তওবার নিয়তে শর্মিন্দা অইলাম, আঁরার তওবারে কবুল ফরমো। আঁরা প্রত্যেকজনর জরুরত পুরা গরি দো, বেয়ারিম অলরে শেফা দো। ইয়া আল্লাহ, এই ভাদালিয়া হামিউচ্ছুন্নাহ মাদ্রাসারে কবুল গরি লো। ইয়া আল্লাহ, ফরিন্না ফরাইন্নার দিলর ভিতরে এখলাস পয়দা গরি দো। আল্লাহ, হনিকার এলমত্তুন মাহরুম ন গইজ্জো। ছাত্র অলর অন্তরর মধ্যে ইয়া আল্লাহ এলম দান, এলাকাবাসীরে হেদায়েত দো। ইয়া আল্লাহ, এলাকাবাসীর হাজত পুরা গরি দো। আল্লাহ, ঢলর ফানি দি দি, মুরার ফানি দি দি, আকাশত্তুন বৃষ্টি দি, ইয়া আল্লাহ, খেতি, জিরা, ধান, লোয়া ছানি নষ্ট ন গইজ্জো আল্লাহ। আল্লাহ, মানুষর রিজিকর মধ্যে আল্লাহ ফরাগত গরি দো, রিজিকর মধ্যে বরকত দো, দুয়ান তানত্তুন হেফাজত ফরমো। ইয়া আল্লাহ, বালা মুসিবত হেফাজত ফরমো। ইয়া আল্লাহ, আঁরার মাদ্রাসার ছাত্র, ইয়া আল্লাহ, হাফেজ খলিল, তার মৃত্যু দান গইজ্জো আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه وآله وصحبه أجمعين.